আপনাদের উদ্দেশ্যে এবার বলছি, বেনামাজি কত খারাপ দেখবেন, বেনামাজি কত খারাপ আর কত নিকৃষ্ট, কত জঘন্য। সালাত পড়তে ডাকছেন তো বলছে যাও যাও তুমি সালাত পড়ো, আমি সালাত না পড়লে ইমান ঠিক আছে। এই ইবলিশ শয়তানের উপদেষ্টাও আপনি সালাত পড়তে ডাকছেন, ওর কত ব্রেন বুদ্ধি কি। আপনার বড় ভাইকে ডাকছে, বড় ভাই ওঠো ওঠো, ফজরের আজান হয়ে সালাত পড়ি। ও দরজা খুলে বলবে, আপনি আজও বলতে পারেননি বড় ভাইকে সালাত পড়ার জন্য, এই জন্য পারেননি। ও দরজা খুলেই বলবে, ওই আমার কবরে তুমি যাবে নাকি, ডিস্টার্ব করো কেন, তুমি যাও সালাত, তোমার সালাত তুমি পড়ো। এই ভয়ে আপনি বড় ভাইকে বলতে পারেননি সালাত পড়ো। আপনার বড় ভাইয়ের মুখটা ইবলিশ শয়তানের বাথরুম। ইবলিশ শয়তান ওর মুখে পেশাব করে, ইবলিশ শয়তান ওর মুখে পেশাব করতে করতে মুখটা অপবিত্র হয়েছে। না হলে ওর কথা এত ঝাল কেন? ও বদমাশ কি বলছে জানেন? বলছে যে আরে 2-4 দিন জাহান্নামে থেকে তো জান্নাতে যাবই, অযথা সালাত পড়ে কি লাভ হবে? মানে জাহান্নাম ওর মামুর বাড়ি, ইচ্ছা করলে ঢুকবে, ইচ্ছা করলে বের হবে না। বলে এই সমস্ত কথা বলে, এরা প্রবৃত্তির অনুসরণ করে। এরা যখন মারা যাবে, আমার মনে ইচ্ছা হয় সব বেনামাজি মারা গেলে ওদের জানাজা বেনামাজিরাই পড়বে। আমি জানাজার বিরুদ্ধে ফতোয়া দিচ্ছি না, যারা ওর মতো তারাই পড়বে। ওকে মাটি দিতে হবে যেভাবে মরেছে ওইভাবে। কি জন্য ওকে পানি দ্বারা, গরম পানি দ্বারা ধোয়া করতে হবে? কেন তাদেরকে বাঁশ কেটে সুন্দর করে কবর করে মাটি দিতে হবে? যেভাবে মরেছে, গরু যেমন পুঁতেন ওইভাবে পুঁতে মাটি দিতে হবে। ওকে পুঁতারও দরকার ছিল না, ও মরে গেছে, গন্ধ বের হবে, দুর্গন্ধের কারণে ওকে পুঁতে দেওয়া হয়। বন্ধুরা আমার, আমার আলোচনায় যদি আপনারা কষ্ট পান মাফ করবেন। ও চেয়ারম্যানের বাপ হোক, এমপির বাপ হোক, মন্ত্রীর বাপ হোক, সালাত না পড়লে জাহান্নাম ছাড়ার কোনো গতি নাই। ব্যাকুব 3-4 দিন জাহান্নামে থাকবে। 7346 নম্বর হাদিস সহিহ মুসলিমের মধ্যে বর্ণিত হয়েছে। একটা পাথর, বিশাল পাথর জাহান্নামে পড়তে সময় লেগেছে 70 বছর। তুমি পড়তে কত বছর সময় লাগে তুমি হিসাব করে দেখো। তুমি কেন এটা বলছো? বেনামাজির মতো খারাপ কোনো জাতি পৃথিবীতে নাই। বন্ধুরা আমার, আজকের প্রেক্ষাপটে আপনাদের বলতে চাই, আমি অনুরোধ করতে চাই, সালাত আদায় করতে হবে একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে। আর আরেকটা কথা বলবো, আপনারা কখনো হারাম রুজি ভক্ষণ করবেন না, কখনোই না, কখনোই না। আর একটা হাদিস অনুবাদ করব, আপনারা কি বিরক্ত হচ্ছেন? একটা হাদিস অনুবাদ করবো, আপনারা কেউ উঠবেন না, বক্তব্য শেষ করে দেবো কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ। একটা হাদিস অনুবাদ করব, যেটা বিস্তারিত বলার দরকার ছিল, সেটা আমি অন্য বক্তব্য আছে, ওয়াক্ত মোতাবেক সালাত আদায় করার গুরুত্ব, এই বক্তব্যটা ইউটিউবে পাওয়া যাবে। আমার নাম দিয়ে সার্চ দিলেই বক্তব্যগুলো সব চলে আসবে। সেটা হলো একটা হাদিস অনুবাদ। আপনারা সালাত পড়েন, আউয়াল ওয়াক্তে পড়েন না, এই জন্য সালাত আল্লাহর কাছে কবুল হয় না। বাংলাদেশে যত দল আছে তত রকমের সালাত আছে, জানেন? ওই যে বলছিলাম ভ্রান্তির বেড়াজালে একামতে দিন বইটা আপনাকে কিভাবে বলবো যে বই পড়া কতটা গুরুত্বপূর্ণ জিনিস। খারেজি আকীদা কি, শিয়া আকীদা কি, মুরজি আকীদা কি, জাহমি আকীদা কি, মুজাসসিম আকীদা কি, অনুরূপভাবে সুফিবাদ কি, অনুরূপভাবে শরীয়ত, তরিকত, মারেফত, হাকিকত, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, তাবলিগ জামাত, চরমোনাই, আটরশি, ফুরফুরা, কুতুববাগি, দেওয়ানবাগি, চন্দ্রপুরী, মাইজভান্ডারি, তারপরে আপনার কোয়ান্টাম মেথড, লালন ফকির, কাদিয়ানি মতবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়বাদ, এই সমস্ত নোংরা মতবাদগুলো সব এক বইয়ের মধ্যে উল্লেখ করে দেওয়া হয়েছে, যার কারণে যেন মানুষ হকটা বুঝতে পারে। এই জিনিসটা উল্লেখ করার কারণে মানুষ আমাদের উপরে চেপে বসলো এমন ভাবে যে পীর ফকিরের পূজা বন্ধ হয়ে যাচ্ছে, এই জন্য আমরা ধরা খেয়ে যাচ্ছি। এক একটা পীরের সালাতের ওয়াক্ত এক এক রকমের, এটা কি জানেন আপনারা? একটা পীর বলে যে আরে কাবায় হজ করতে যেতে হয় না, ওই পীর সাহেবের দুই পায়ের মাঝখানে সেজদা করলে হজ হয়ে যায়। এক পীর ভান্ডারি আছে না, ভান্ডারি, এরা বলছে তোমাকে মক্কায় হজ করতে যেতে হবে না, স্বপ্নে হজ হয়ে যাবে। এই নোংরা কথাগুলো আপনাদের সামনে পেশ করেছে মানুষের ইমানটা ঠিক রাখার জন্য। যে হাদিসটা অনুবাদ করতে চাচ্ছিলাম, আল্লাহ রাসূল বলছেন, ক্বালাল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলছেন, ইন্নী ফারাজতু আলা উম্মতি খামসা সালাওয়াত। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনো, হাদিসে কুদসি 430 নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে। হে আমার নবী মুহাম্মদ তুমি শোনো, তোমার উম্মতের উপরে 5 ওয়াক্ত সালাতকে ফরজ করেছি। ওয়াহিদতু ইনদি আহাদান, আমার কাছে একটা অঙ্গীকার করেছি, আমি একটা ওয়াদা করেছি, আমি একটা প্রতিজ্ঞা করেছি, আন্নাহু মান জা ইউহাফিজ আলাইহিন্না বিওয়াক্তিহিন্না, যে ব্যক্তি ওয়াক্ত মোতাবেক সালাত আদায় করে আমার কাছে আসবে, যে ব্যক্তি আউয়াল ওয়াক্তে সালাত আদায় করে আমার কাছে আসবে, আমি ওয়াদা করেছি আদখালতুহুল জান্নাহ, আমি তাকে জান্নাত দান করব।
ওমান লাম ইউহাফিজ আলাইহিন্না, যে ব্যক্তি এই ওয়াক্ত মোতাবেক পড়ে আসবে না, পড়বে না, ফালা আহাদা লাহু ইনদি, তার জন্য আমার কাছে কোনো ওয়াদা নেই। আপনাদের শেষ একটা হাদিস উপহার দিয়ে গেলাম। আপনাদের অনুরোধ করব আমি, আপনাদের অনুরোধ করব আমি, আপনাদের অনুরোধ করব আমি, আউয়াল ওয়াক্তে সালাত আদায় করা ছাড়বেন না, এটা ভুলে যাবেন না। আমরা সালাতের সময়সূচি বের করেছি, হয়তো আজকে পাবেন না, আপনি অন্য জায়গাতে সংগ্রহ করে নেবেন। আজকে 21শে জানুয়ারি আসর সালাত কয়টায় ওয়াক্ত হচ্ছে আমরা ক্যালেন্ডারে লিখে দিছি। 22শে জানুয়ারি ফজর সালাত কয়টায় শুরু হবে? মসজিদে, বাংলাদেশে অধিকাংশ মসজিদে আসর সালাত ফজর সালাতকে হত্যা করা হয়, আসর সালাত ফজর সালাতকে হত্যা করা হয়। এই সমস্ত মসজিদে জামাতে পড়া যাবে না। আসর সালাত ফজর সালাতের ওয়াক্ত হওয়া মাত্রই আপনি বাড়িতে সালাত আদায় করে নেবেন, তারপরে ইচ্ছা হলে তাদের কাছে সাথে যাবেন, সেটা আপনার ইচ্ছা, তবে আগে আপনাকে সালাত পড়ে নিতে হবে। কথা মনে থাকবে। আর সালাতকে হেফাজত করার জন্য যে সমস্ত মসজিদে রফুল আদান করতে দেয় না, যে সমস্ত মসজিদে জোরে আমিন বলতে যায় না, যে সমস্ত মসজিদে বুকে হাত বাঁধতে দেয় না, ওই মসজিদে সালাত পড়ার দরকার নাই। এই বেদাতি মসজিদকে তালাক দিন। যে সুন্নাতকে হেফাজত করার স্বার্থে বাড়িতে সালাত আদায় করতে হবে, তবে সুন্নাত ছাড়া যাবে না। আমি আপনাদের শেষে অনুরোধ করে গেলাম সুন্নাতকে হেফাজত করার জন্য। আজকে সুন্নাতকে ধ্বংসের পায়তারা চলছে। আহলে হাদিসদেরকে জঙ্গি বলে চিত্রিত করে সহিহ হাদিসের আমলকে বাংলাদেশ থেকে উৎখাত করার চক্রান্ত করছে। এই চক্রান্তকে রুখে দাঁড়ানোর জন্য আহলে হাদিস তরুণদের জাগা উচিত, খুব জরুরি দরকার। আমি আহলে হাদিস তরুণ ভাইদেরকে বলবো, নিজে আমল করতে হবে এবং আমলের জন্য দাওয়াত দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আপনাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মাফ করে দিন, আমিন।